যারা এই ভিডিওটি দেখছেন, আমার কথা শুনছেন, তারা নিশ্চিতভাবেই একজন ইংলিশে ইন্টারেস্টেড পারসন। আপনারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউব বলেন, ফেসবুক বলেন, রিলস বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু আপনি এই ইংলিশ কন্টেন্টস গুলো দেখে থাকেন। আপনার ইংলিশ শেখার আগ্রহ আছে, তারপরেও আপনি কেন ইংলিশ শিখতে আসলে শুরু করছেন না, কোনো জায়গায় এনরোল হচ্ছেন না? তার বেশ কয়েকটা কারণ আছে। অন্যতম প্রধান যে কারণটি আপনার, সেটি হলো টাইম ম্যানেজমেন্ট। অর্থাৎ আপনি ওই সময়টা নিজের মতো করে যে কোন সময় আমি আসলে কোর্সটি করব। হয়তো আপনি একজন প্রফেশনাল, অথবা আপনি একজন স্টুডেন্ট, অথবা আপনি ইন বিটুইন জবস, বাট আপনি কোন সময় কাজটি করবেন এইটা কিন্তু আপনি জানেন না এবং ইনডিসিশনে আছেন, ডিলেমায় আছেন। তো এটা আপনি কোনটা করবেন, এই যে ব্যাপারটা, এই জিনিসটাকে সামনে রেখে আপনাকে Priority List আনতে হবে, কোন বিষয়টা কোন টাইমে আপনি করতে পারবেন। দেখেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে রাত্রে কিন্তু আপনার একটা অবারিত সময় আছে। আপনি যদি একজন এমপ্লয়ি হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি রাত্রে এই কোর্সটি করতে পারেন। তবে প্রবলেম যেটা, রাত 8টা পর্যন্ত আমাদের সব কোচিং সেন্টার গুলো বা হচ্ছে মার্কেট গুলো সবকিছু কিন্তু থাকতে পারে। তাহলে আমাদের এক্ষেত্রে করণীয়টা কি, তাই না? এই টাইম ম্যানেজমেন্টটা কোন সময় পারবো? এক্ষেত্রে আপনি একটা জিনিস বাছাই করে নিতে পারেন, সেক্ষেত্রে ভিডিও কোর্স নিতে পারেন জুম অনলাইন কোর্স, যেটা কিন্তু রাত্রে অনেকেই আছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট বাংলাদেশ থেকে কিন্তু যারা রাত 10টা থেকে 12টা 1টা পর্যন্ত কিন্তু ক্লাস করে। সেক্ষেত্রে আপনি কেন হবেন না? একটু ঘুম আপনার কিন্তু বিসর্জন আপনাকে দিতেই হচ্ছে এখানে, রাইট? সুতরাং আপনি এই টাইম ম্যানেজমেন্টটা এখন ছেড়ে দেন। আপনি আপনার সময় আছে, হয়তো আপনার বিকেলে সময় আছে, হয়তো আপনার সকালে সময় আছে, আপনি যেখান থেকে কোর্স করবেন তাদের সাথে ঠিক সময়টা ম্যাচ করে নেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি থাকে সেটা হচ্ছে কনভেনিয়েন্ট লোকেশন। সো কনভেনিয়েন্ট লোকেশনটা আপনি চিন্তা করেন যে আমি যেখানে কোর্স করতে চাচ্ছি, যার কথাটা আমাকে প্রলুব্ধ করছে, তাদের তো আমরা পাচ্ছি না। দেখেন, এখানে বাংলাদেশে এই কোভিড-19 এর পর থেকে কিন্তু সাধারণত দুইটা বা তিনটা ভার্সনে কিন্তু আমাদের কোর্সগুলো রান হচ্ছে। তো যে প্রতিষ্ঠানেই যান তাদের দেখবেন যে দুইটা বা তিনটা ভার্সন আছে ভালো ভালো স্বীকৃত প্রতিষ্ঠানগুলো। সেক্ষেত্রে আপনি তাদের অনলাইনে জুম ক্লাস করতে পারেন বা হচ্ছে গুগল মিটে করতে পারেন কিন্তু আপনি তাদের সাথে সরাসরি অফিসে ফিজিক্যালি। এখন ফিজিক্যালি যে আসলে কোর্স করার যে সুবিধা সেটা হলো আপনি ডিরেক্টলি মেন্টর হতে পারছেন, তাদের সাথে কথা বলতে পারছেন। আপনার এই সুবিধার সাথে কিন্তু অসুবিধাটাও আছে। আপনি অন টাইমে ক্লাসে যেতে পারছেন না, ট্রাফিক কনজেশনে আপনি ভুগছেন, আপনি অন টাইমে যেতে পারবেন কিনা, রেগুলারিটি মেনটেন করতে পারবেন কিনা। সেক্ষেত্রে কিন্তু অনলাইনে যদি জুম লাইভ ক্লাস করেন তাহলে কিন্তু সেটা ঘটবে না। তবে অনেকেই কিন্তু এই ডিজিটাল অ্যাকোয়েন্টেন্স না, তারা অ্যাকোয়েন্টেড না থাকার কারণে তারা কিন্তু এইটাকে এখন পর্যন্ত অন করছে না এবং এটাকে এক্সিকিউট করছে না তাদের নিজেদের লাইফে। ডিজিটালি কিন্তু তারা অনেকটা পিছিয়ে পড়ছে। এছাড়াও আপনার যদি খুব সেলফ মোটিভেশন থাকে এবং খুব খুব সিরিয়াসনেস আপনার ভেতরে থাকে, তাহলে কিন্তু আপনি ভিডিও কোর্স করলেও লাভবান হতে পারবেন। এখন ঘটনা হচ্ছে আপনি লোকেশনটাও পছন্দ করে ফেললেন, আপনার কনভিনিয়েন্ট লোকেশন, অথবা আপনি অনলাইন কোর্স করতে যাচ্ছেন, আপনি বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরেছেন এবং তাদের পারফরমেন্স এবং সবকিছু দেখার পর আপনি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যে আমি তো কোর্স করতে চাই, আমার তো টাকা নাই, রাইট? এই যে কোর্স করতে চাই টাকা নাই, তাহলে বা পর্যাপ্ত টাকা নাই, বা কোর্সে, এই কোর্সে, এই ডিজাইন কোর্সে, এই গ্যারান্টেড কোর্সে, বা এই যে নির্ধারিত যে কোর্সে, সার্টেন কোর্সের জন্য আপনার টাকা নাই, আপনার বরাদ্দ নাই, তো সেক্ষেত্রে আপনি কোর্সটা করতে পারছেন না। এক্ষেত্রে সবচেয়ে প্রথমে আপনার যে কাজটা করতে হবে, আপনার Priority List আপনাকে ওখানে তুলে ধরতে হবে। আপনি যে কোর্সটা করতে যাচ্ছেন এই কোর্সের মানটা কোন স্ট্যান্ডার্ড মানের, অর্থাৎ আপনি কি 10টা 20টা 2-4 হাজার স্ট্রাকচার শিখবেন এরকম কিছু, নাকি এইটা আপনার লাইফ চেঞ্জিং ডিল হিসেবে কনভার্টেড হবে, এটা হচ্ছে আপনি আগে চিন্তা করে নেবেন। অর্থাৎ আপনি যদি আমাদের এখানে দেখেন, আমরা যে কোর্সগুলো, আমরা আমাদের নর্মাল কোর্সগুলো এখন করাচ্ছি না, একেবারেই ফ্লুয়েন্টলি গ্যারান্টেড কোর্স, অর্থাৎ আপনি গ্যারান্টি মানে গ্যারান্টেড ওয়েতে আমাদের regularity, task completion, punctuality maintain করার পরেও আপনি না শিখতে পারলে আপনার যত সময় লাগে তত সময় কিন্তু আমাদের এখান থেকে দেওয়া হবে। ইভেন ইরেগুলারিটির জন্য কিন্তু অ্যাপ্লিকেশন বেসিসে লিভও দেওয়া হবে। বাট প্রবলেমটা হচ্ছে আপনার টাস্ক কমপ্লিশন করতেই হবে। কিন্তু আপনি যদি বলেন যে না আমার টাকা নাই, এখন দেখেন টাকা নাই আবার আপনার টাকা আছে। এই যে আমাদের দেশ থেকে কতজন মানুষ বিদেশে যাচ্ছে, যে 5 লাখ টাকা 10 লাখ টাকা খরচ করে গভর্নমেন্ট চাকরি, যারা ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে তারা 20 লাখ 30 লাখ টাকা দিয়েও এখন শোনা যায় যে তারা এই জিনিসগুলো করছে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি যদি ইনভেস্ট করতে পারেন, আপনি যদি একজন স্কুল শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই স্কুলে পড়ালেখার প্রত্যেকটা এই যে বর্তমান কারিকুলামের সাথে সামঞ্জস্যতা রেখে আপনি কিন্তু প্রেজেন্টেশন দিতে পারবেন, গ্রুপ ডিসকাশন দিতে পারবেন, লিডিং করতে পারবেন, ডিবেট করতে পারবেন, পাবলিক স্পিকিং করতে পারবেন এবং সাইনোসর অফ অল আইস, মানে সবার কাছে কিন্তু আপনি একজন বিশেষ ব্যক্তিত্ব হিসেবে এক্সপ্রেস করতে পারবেন। ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা এগিয়ে থাকবেন। যারা অন্যরা যারা কিনা এখনো ভয় পায় বিদেশিদের সাথে কথা বলেন, আর আপনার সাথে কথা বলতে গিয়ে বিদেশিরাই পিছিয়ে থাকবে কনফিডেন্টলি। দেখেন বাংলাতে একজন যদি কথা বলতে এসে যদি কনফিডেন্টলি কথা বলে বাংলাতে, আমি যদি বাংলাতে বাংলা ভাষায় জন্মগ্রহণ করেও যদি আমি যদি বলি আমি তো এটা বুঝতে পারছি না, এরকম স্লো ভার্সনে যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু কনফিডেন্ট থাকলেন না, এবং ওই বিদেশিটাই কিন্তু আপনি ওই বিদেশিটাকে কিন্তু খুব বেশি রেসপেক্ট করবেন। তো এখন বিষয়টা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে একটা সেলিং এর ব্যাপার, কমিউনিকেশনের ব্যাপার। আপনি কমিউনিকেশনটা যত বেশি স্ট্যান্ডার্ড করতে পারবেন, যত বেশি কমান্ডিং করতে পারবেন, তত বেশি কিন্তু এটা আপনি সেল করতে পারবেন। আর আপনাকে সেল মানে রিপ্রেজেন্ট করা, আপনাকে রিপ্রেজেন্ট করা মানে এই দেশকে, আপনার কমিউনিটিকে, আপনার যেই সারাউন্ডিংসকে কিন্তু রিপ্রেজেন্টেটিভ করা। তো এই রিপ্রেজেন্ট করার অর্থ হলো আপনি নিজেও ডেভেলপ হচ্ছেন, অন্যদেরকেও কিন্তু ডেভেলপ হতে দিচ্ছেন, রাইট? সুতরাং আপনার প্রায়োরিটি লিস্টে আনতে হবে যে আপনি ইনভেস্টমেন্টটা কোথায় করছেন। আপনি যদি বুঝেন আমি এই কোর্সটা গ্যারান্টি সহকারে করতে পারছি, এই কোর্সটা আমি 1 থেকে 2 মাসের ভিতরে বা 3 মাস বা 4 মাস, আপনার যাই লাগুক, সময় এতদিন লাগে না আমাদের এখানে, আপনি যদি রেগুলারিটি মেনটেন করেন, কিন্তু 2 থেকে 4 মাস বা 5 মাস বা 6 মাস নিলেন, এই 6 মাস পরে আপনার স্ট্যান্ডার্ডটা কোথায় যাবে আপনি যদি চিন্তা করেন, তখন আপনি মানুষকে পড়াতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি তখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বা আপনি ভাইভাতে, জব ভাইভাতে বিদেশ যখন যেতে চান, আপনার যে এম্বাসিতে ইন্টারভিউ হয় বা বিদেশে যে আপনার চাকরির জন্য আপনার কিন্তু বিভিন্ন জায়গায় যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এইটা খুবই দরকার যে আপনি পুরো লাইফ চেঞ্জিং একটা ডিল করে ফেললেন 2 থেকে 6 মাসের ভেতরে, তাও আবার গ্যারান্টি সহকারে। সেখানে আপনি ইনভেস্ট করবেন না কেন করবেন না? আপনি তো বিদেশে আমরা দেখি যে একেবারে গরিব মানুষরা জমি বন্ধক রেখে, জমি সুদে টাকা দিয়ে তারা বিদেশে পাঠায়, তো 6 মাস পরে ওই টাকা নিয়েই সে বাড়িতে ফেরে, তারপরেও কিন্তু পাঠাচ্ছে। তো আপনি এমন জায়গায় ইনভেস্ট করছেন, আপনার স্কিল ডেভেলপমেন্টে দেখেন আপনি সারা জীবন মাতৃভাষায় কথা বলে শিখেছেন, এই ভাষায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু এই ভাষায়ও কিন্তু ডেলিবারেটলি আপনি কিন্তু স্ট্যান্ডার্ড ওয়েতে কথা বলতে পারছেন না। সেখানে আপনি ইংলিশে কথা বলছেন, ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ অ্যাকোয়ার করছেন, সেখানে কেন আপনি দাম দিবেন না বা ওইটার কেন আপনি লেস প্রায়োরিটি দিবেন, আপনি কেন ওইটা মূল্য দিয়ে কোর্সটি করতে চাইবেন না? পারতপক্ষে আপনি সর্বোচ্চ ইনভেস্টমেন্টটা ওখানে দিবেন, তাহলেই আপনি আপনার নিজেকে লাইফ চেঞ্জিং অর্থাৎ 180 ডিগ্রি চেঞ্জ করতে পারবেন। এবং নর্মাল ইংলিশ শেখা, দুই চারটে ইংলিশ শেখা, বলা, কমিউনিকেশন থেকে আপনি ওইটাকে একেবারে প্রফেশনাল ইংলিশে কনভার্ট করে ফেলবেন। দেখবেন আপনার যে সমস্যা সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আপনি একজন ইন্টারন্যাশনাল মানের একজন ল্যাঙ্গুয়েজ কমিউনিকেটর কিন্তু আপনি এখানে হয়ে গেছে। সবচেয়ে বড় সমস্যা আমরা যেটা লাস্টলি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ক্রেডিবিলিটি। কোর্স করব, কোথায় করব, কেন করব, সবাই তো বলে গ্যারান্টি 100%। সবচেয়ে বড় কথা, আপনি একজন বিবেকবান মানুষ, এই ভিডিওটি যে দেখছেন তার কিন্তু বিবেক আছে। আপনি আপনার নিজেকে আস্ক করেন, যে প্রতিষ্ঠানটা আমি আপনাকে বলছি, একটা প্রতিষ্ঠানের নাম বলবেন যেই প্রতিষ্ঠান থেকে আপনি কাউকে দেখেছেন জিরো লেভেল থেকে ফ্লুয়েন্টলি অনর্গল কথা বলছে ইংলিশে, বাংলার থেকে সব ভাবে কথা বলছে, ডিবেটার রয়েছে ইংলিশে, যে কিনা বাংলাতেই সাই ছিল।
যদি আপনার এরকম প্রতিষ্ঠান থাকে, আমাদের প্রতিষ্ঠান apart from our institute LTD EZ Latent Talent Discovering and Employing Zen, okay, আপনি ভর্তি হয়ে যান, কারণ আমরা তো এত স্টুডেন্টকে পড়াতে পারবো না। মাশাআল্লাহ, welcome. আপনি যদি আমাদের এখানেও আসেন, আমরা পড়াতে পারবো গ্যারান্টি সহকারে। সেক্ষেত্রে সেই গ্যারান্টিটার সিস্টেমটা কি কি হবে, আপনি একেবারে শুধু যদি রিড আউট করতে পারেন, শুধু মানে ইংলিশ পড়াটা রিড আউট করতে পারেন মোটামুটি ভাবে, তারপর আপনি অনর্গল ভাবে কথা বলতে পারবেন কনফিডেন্টলি এবং ফ্লুয়েন্টলি। হাজার হাজার মানুষের সামনে কিন্তু স্পিচ দিতে পারবেন, ডিবেট করতে পারবেন, পাবলিক স্পিকিং কিন্তু করতে পারবেন এই কোর্সটি করে। অর্থাৎ আপনি এমন জায়গায় কোর্স করুন, আপনার প্রায়োরিটি লিস্টে প্রথমে ইংলিশ কোর্সটাকে নিয়ে আসেন। আপনি তো সময় ইনভেস্ট করছেন, বিভিন্ন পেজ ভিজিট করছেন, ঘন্টার পর ঘন্টা এখানে কিন্তু আপনি ওয়েস্ট করছেন। আপনি যদি 6 মাস আগে ইংলিশে কথা বলা শিখতেন, এখন একটা চাকরি পেয়ে যেতেন, পার্ট টাইম জব পেয়ে যেতেন, আপনি ফুল টাইম জব পেয়ে যেতেন, কিন্তু আপনি পাচ্ছেন না শুধুমাত্র স্কিল, এই লিঙ্গুইস্টিক ব্যারিয়ারের কারণে কিন্তু আপনি আইএলটিএস বলেন, ভাইভা বলেন বা বিভিন্ন জায়গায় কিন্তু ইন্টারভিউতে, জব ইন্টারভিউতে আপনি কিন্তু ফেল করছেন। আপনার অনেক ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও আপনি কিন্তু সেখানে ভালোভাবে ডেলিভার করতে পারছেন না, নিজেকে রিপ্রেজেন্ট করতে পারছেন না আপনার নিজের স্কিলগুলো। আপনার যাই আছে, যত কিছু আছে, আপনার মুখ দিয়ে কিন্তু ওইটা সার্টিফাইড হবে, কিন্তু আপনি ওই মুখ দিয়েই বেরোচ্ছে না, খালি খাতা দিয়ে বেরোচ্ছে। এরকম খাতা সবকিছুই সবারই আসে, কিন্তু ভাগ্যটা আসে তাদেরই যারা কিনা ওইটা ডিজার্ভ করে। আপনার মুখ দিয়েই সবচেয়ে প্রথম ডিজার্ভ, কিন্তু আপনি করেন কোনো একটা চাকরি বা কোনো একটা পজিশন। সো আপনার প্রায়োরিটি লিস্টে আপনি প্রথমে ইংলিশ শেখার ক্ষেত্রটি নিয়ে এসেছেন অলরেডি, এই কারণে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন এবং এই কারণেই আপনি আপনার প্রায়োরিটি লিস্টে ইংলিশটাকে নিয়ে আসেন। এটা লাইফ চেঞ্জিং ডিল হিসেবে, এটা দিয়ে টাকা ইনকাম করবেন, এটা দিয়ে দেশ বিদেশে আপনি বিভিন্ন জায়গায় লিড করবেন, ডিবেটার হবেন, পাবলিক স্পিকার হবেন। And you bet you are becoming fluent speaker from LTD EZ within the shortest possible time. So, what are you waiting for? Just grab the opportunity straight away. These types of life-changing deal opportunity. Hope for the best.